তুমি এটা জেনে দাও, সঞ্জয় একটা কথা বলা মানে সঞ্জয়,
সঞ্জয় দাদার নাম্বার আপনাদের কাছে আছে।
এবার তাহলে আমাকে আমাকে নিয়ে যদি কেউ বলে, তখন যদি পাল্টা উত্তর দেয়, আমি কি করবো তাদেরকে?
তুমি সঞ্জয় দাকে বলে দাও, তুমি ডিরেক্টলি বলো সঞ্জয় দা আমি তোমার নামে কেস করবো, তুমি যদি আমাকে নিয়ে একটা ভিডিও নাও ডিরেক্টলি।
সেটা ওর বলতে হবে না, ও কাউকে ও কাউকে কোনোদিন বাজে কথা বলতেও পারেনি।
হ্যাঁ, ওরকমই বলা উচিত।
ওর ফ্যামিলি মেম্বার হিসেবে অ্যাজ এ আমরা রেসপেক্ট করবো।
ও দাঁড়ান, আপনি চুপ করুন, আপনি চুপ করুন। এই কথা সোশ্যাল মিডিয়া আপনি লক্ষ্য রাখেননি, তাই আমি আপনাকে বলছি এটা একটা বিরাট র্যাকেট। আপনি ছোটভাবে দেখছেন তো, আমি অনেক বড়ভাবে দেখছি। এই সঞ্জয়কে দিয়ে আপনার দিশানি কি কি করেছে আপনি জানেন না। আমি এখন আমি এটুকু বলতে পারি, দিশানি যদি সঞ্জয়কে ডেটে বলে যে তোমার বিরুদ্ধে আমি কেস করবো, তাহলে কিন্তু সবাই চুপ করে যাবে।
আচ্ছা তুমি আচ্ছা তুমি আচ্ছা ঠিক আছে, আমি তাই বলবো।
ও সঞ্জয়কে বলো
আমি কাউকে তো উস্কে কাউকে কোনোদিন আমার আমার তো মনে হয় আমি ভিডিও নামিয়েছি বলে, তো আমি আমার
না, তুমি উসকে ভিডিও নামাওনি, কিন্তু পুরো বার্তাটা গেছে সেটাই। তুমি সঞ্জয়কে যেটা বলবে সেটাই কিন্তু আমরা নেবো, এবং সেটাই কিন্তু ডিপেন্ড করছে।
আমার পাশে এসে দাঁড়িয়ে আছে মানুষগুলো, আমাকে যখন সবাই ছিঁড়ে খাচ্ছিল সেই মানুষগুলো পাশে এসে দাঁড়িয়ে, আমি কাউকে বলিনি আমার ভিডিও নামাও। যেমন যেমন
আজকে যদি শোনো, তুমি যদি মনে করো তোমার পাশে আবারও দাঁড়াবে, তাহলে তোমার এগেইনস্টেও তারা দাঁড়াবে, সেটাও কিন্তু তুমি জেনে রেখে দাও। সুতরাং যেটা করবে,
আমাকে নিয়ে একটা ভিডিও নামানো, তারা কেন উল্টে পাল্টা ভিডিও করবে সেটা আমি বুঝলাম।
আমার কথা হচ্ছে তুমি তাদেরকে দিয়ে উল্টো পাল্টা কথা বলাবে, সঞ্জয়কে দিয়ে জিজ্ঞাসা করো, তাহলে তোমার তোমার তাহলে তুমি তোমার পথ বেছে নাও।
আমি কেন বলাবো? তার মানে আমার আমার বিরুদ্ধে যখন করা হয় সেগুলো কি আমাকে বলা হয়?
চলো, তুমি কথা শোনা নিয়ে নাও, চলো। তুমি অত্যন্ত রাফ অ্যান্ড রুড ভাবে কথাবার্তা বলছো, তোমার কথাটা শোনা কোনো লজিকের কথা নয়, তুমি একটা টাকা পয়সা রেডি রাখো, কলকাতা পর্যন্ত এটা যাবে, এটা লাস্ট পর্যন্ত যাবে।
আপনাকে আমি লজিকে কথা বলছি, আপনি তো রেগে যাচ্ছেন।
এবং কলকাতা হাইকোর্ট গেলে তোমাদেরকে সেই ক্ষতিপূরণ যে কত টাকা জমা করতে হবে সেগুলো তোমরা তৈরি রেখো। তোমার সঞ্জয় দা, তুমি ঠিক আছে, তোমাদের মিলে তোমরা টাকা পয়সা রেডি রেখো, প্রচুর টাকা যাবে, প্রচুর টাকা। কারণ এটা তো ছোটখাটো ম্যাটারে তোমরা নেই, তুমি টানা চালিয়ে যাবে, তুমি চাইছোই না, তুমি আমাদের কোনো সলিউশনই চাও না, তুমি চাও এটা ওই লেভেল পর্যন্ত।
আপনার সঙ্গে এতক্ষণ কথা বলার পর আপনার মনে হয় কোনো সলিউশন চাই না?
না, কিছু বলবো না তোমাকে তো আমি একটা কথা বললাম, তুমি যাদেরকে দিয়ে নামিয়েছো তার মেন পান্ডা যেমন সঞ্জয়, তেমনি সঞ্জয়কে তুমি যেমন ছাড়বে
আমি তো কাউকে বলে দিইনি আমার জন্য ভিডিও নামাতে।
চুপ কর, চুপ কর। আচ্ছা যদি ও তো বলে দিয়েছে যে ও সঞ্জয় দাকে আপনি যেরকম ভাবে
আমি তো তাও বললাম, আমি লাইভের মধ্যে বলে দেবো।
লাইভে সঞ্জয় দাকে ও যেটা ওর সঞ্জয় দা, হ্যাঁ ওর সঞ্জয় দাকেও বলে দেবে যেন আজ থেকে যদি আমার বিষয় নিয়ে একটা কথা বলেছে এবং আমার পুরোনো অডিও রেকর্ডিং রেকর্ডিং এবং আমাকে নিয়ে এটা করেছে, সমস্ত হাই করো বলবে এবং ক্ষমা চাও ম্যাডামের কাছে, তবে কিন্তু আমি ফার্দার প্রসিডিওর করবো।
তো সেটা কি বলবো?
ও নিজে নামিয়েছে, সঞ্জয় দাকে বলবে তুমি ক্ষমা চাও ম্যাডামের কাছে, বলবে ও, কারণ ও নামিয়েছে এবং ও যতদূর নামাবো ততদূর নামিয়েছে। এই এই বার্তা আপনার মেয়ে করেছে বাড়িতে বসে, আপনাকে মেয়ে করেছে
আমার ভিডিও বলা উচিত হতে পারে, কিন্তু কেউ যদি কেউ যদি সেটা না করে সেটা তো আমারই দায়।
না করে, এটা আলাদা জিনিস, তুমি বার্তাটা দাও, তারপরে আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ আমি তো আপনাকে বলছি, আমি সেটা দেবো, আমি তো লাইভে বলবো।
বাস আরেকটা কথা বলে রাখি, আরেকটা কথা বলে রাখি, আমি সমস্ত দেখার পর সিদ্ধান্ত নেবো যে সত্যি তোমাদের মধ্যে সেই তৈরি হয়েছে কিনা। কালকে প্রীতমকে আমি বলেছি যে আমি তোরটাও দেখবো, তোমাকে বললাম তোমারটাও দেখবো যে হ্যাঁ সত্যি তোমাদের মধ্যে সেই এনসিটি আছে কিনা, তাহলে আমি এখানেই স্টপ করে দেবো, নাহলে প্রসিডিওর আরো বাড়বে। এটুকু আমি তোমায় বললাম, তুমি তোমাদের মধ্যে আলোচনা করে নাও, তোমরা যদি থামো ডেফিনেটলি আমি থামিয়ে দেবো, আর নাহলে বড় বড় টাকার ক্ষতিপূরণ যাবে এবং চ্যানেল তো যাবেই, সাথে যা যা ঘটনা ঘটেছে সরকারকে, রাজ্য সরকারকে সেই ক্ষতিপূরণের টাকা তোমাদেরকে গুনতে হবে। তাতে বাড়ি ঘর বিক্রি করে একজন পঞ্চাশ লাখ এক কোটি টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেবে তোমরা যা করেছো সমাজে। এই জানো তুমি কি কঠিন ধারাতে তোমরা করেছো, তোমরা একবার সাইবার ক্রাইম লটা পড়ে নাও, ঠিক আছে? এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত এই লড়াই যাবে, কারণ আমি নিয়ে যাবো এটাকে, কারণ আমি যখন যেটা ধরি সেটা নির্মূল করেই ছাড়ি, তুমি জানো না সেটা, তোমাদের আমার কথার মধ্যে তখন তোমরা বুঝতে পারোনি, এটা তুমি রেকর্ড করে রাখো, আমি সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাবো, কারণ যা যা জিনিস সমাজে স্প্রেড হয়েছে এবং যেভাবে মানুষ আকর্ষিত হয়েছে সেই জায়গা পর্যন্ত নিয়ে যাবো। তার জন্য তোমরা তুমি পারো একমাত্র সেটাকে বন্ধ করতে, এবং সেটার জন্য তোমার যা যা করণীয় নিজেদের মধ্যে আলোচনা করে সেটাকে থামাও, ডেফিনেটলি ওয়াইটি শান্ত হয়ে যাবে, সবকিছু শান্ত হয়ে যাবে, এখানের মধ্যেই থেমে যাবে ব্যাপারটা। আর তোমাদেরকে যদি সাপোর্ট করার কেউ থাকে, তোমাদেরকে তো বলেছি অভিষেক মনু সিংভি, কপিল সিব্বল পর্যন্ত আছে, তোমরা চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই।
চেয়েছেন তো আমার মনে হয় আমার বাবার সাথে কথা বলা থেকে আমার সঙ্গে কথা বললে মানে আপনার বেশি ভালো হবে।
তোমার বাবার সাথে আমি যোগাযোগ করতে চেয়েছি, কে বললো তোমার? তুমি এর আগে বলেছো তোমার মা কথা বলেছে আমার সাথে, তুমি এগুলো না জেনে শুনে বলছো?
আমি তো এইমাত্র তাই শুনলাম, আমার বাবা লাইনে আছে, আপনি কথা বলে নিন।
তোমার বাবার সাথে আমি কেন যোগাযোগ করতে চাইবো? তোমার বাবা, তোমার বাবাকে দাও লাইনটা।
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলছি আমি আপনার সাথে যোগাযোগ করতে চাইছি, আপনাকে কে বললো এটা?
হ্যাঁ আমার, হ্যাঁ বলুন। আমাকে ইয়ে ফোন করেছে, ওই সীমাদি ফোন করে আমার বাড়িতে বলেছে ওর মায়ের সঙ্গে কথা বলতে চেয়েছে। আমি বললাম ওর মায়ের সঙ্গে কথা না বলে আমার সঙ্গে কথা বললে মনে হয় বেশি ভালো হয়, ওই জন্যই আপনাকে ফোন করেছি।
যাই হোক, আপনি যখন ফোন করেছেন আমি একটা কথা আপনাকে বলি, আপনার মেয়ে কি চিন্তা ভাবনা করছেন, আপনি মেয়েকে নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ
আচ্ছা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি।
দিশানি তুমি একটু শান্ত হও, তোমার বাবাকে দাও, তোমার বাবা গুরুজন, তোমার বাবার সাথে আমি কথা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, আমরা চিন্তা ভাবনা করেছি, আমরা ছেলে দেখাশোনা শুরু করেছি।
বলছি আপনারা কি চিন্তা ভাবনা করলেন, মেয়েকে নিয়ে কি ভাবছেন? হ্যাঁ
এবার সবচেয়ে বড় কথা হলো ছেলে দেখাশোনা করলেই তো সঙ্গে সঙ্গে বিয়ে দেওয়া যায় না, সেরকম দেখে শুনে সেইভাবে দিতে হবে যাতে মেয়েটা সংসার করতে পারে।
না না, আচ্ছা দিশানিকে একটু কাউন্সিলিং করান না। আমি বলি কি, দিশানিকে অন্তত মানসিক শান্তি পাওয়ার জন্য, মানে একটা চাপ তো ওর উপর দিয়ে যাচ্ছে, এটা তো অস্বীকার করার কথা না, প্রচুর চাপ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ও অন্তত ভিডিও কনফারেন্সের মারফত ওকে একটু কাউন্সিলিং করান না ডাক্তার দিয়ে, যেটা আমরা প্রোভাইড করে দিচ্ছি, তাতে কি হবে, ওর মানসিক শক্তিটা বাড়বে, কারণ ও তো ওখান থেকে বেরিয়ে আসতে পারছে না কোনোভাবেই। যত চেষ্টা করছি।
আচ্ছা আমি বলি, আমি যেহেতু আমাকে নিয়ে কথা হচ্ছে, আমার মনে হয় বলাটা উচিত। আপনাকে আমি কি লিখিত দিলে আপনি বিশ্বাস করবেন যে আমার ওই দিক থেকে আমি বেরিয়ে চলে এসেছি?
আচ্ছা এবার আমার কথা শোনো, শোনো, তুমি আমার কথা মন দিয়ে শোনো।
হ্যাঁ, আমি আপনাকে কোনো শত্রুতা কোনোদিনই ভাবিনি, আপনি আমাকে শত্রু ভেবেছেন।
সবসময় সবাইকে শত্রু আর দুশ্মন ভাবলে তো হয় না। আচ্ছা আমি তোমার আমি আমি কখনো শত্রু ভাবিনি।
আবার বলুন।
আমাদের কাজ এটা বাবা, আমাদের কাউকেই শত্রু ভাবাটা আমাদের কাজ নয়। আমাদের আইনের পাঠ শেখানো, সাথে করে সেই বাচ্চা ছেলে মেয়েটিকে ঠিক পথে নিয়ে আসাটাই আমাদের কাজ।
হুম, ঠিক আছে, আমি আপনি কি আমার কাছে লিখিত নেবেন?
তোমার যদি আমার কথাটা একটু শোনো না, তোমার কাছ থেকে লিখিত নিয়ে আমার কি হবে?
হুম, বলুন।
তুমি আমার কথাটা মন দিয়ে শোনো।
না, লিখিত নেবেন যে আমি এরপর কোনো ওর সাথে যোগাযোগ নেই আমার, যদিও তো এরপর আমি কোনোদিন আর যোগাযোগ করবো না, যদি আপনারা জানতে পারেন যে আমি ওর সাথে কোনো রকম যোগাযোগ করেছি বা সন্দেহ করে গেছি।
আচ্ছা তুমি আমার কথাটা আগে মন দিয়ে শোনো, তুমি আগে মন দিয়ে শোনো, শান্ত হও। প্রথমত হচ্ছে বাবা মাকে সোশ্যাল মিডিয়ায় অপমান করে দিচ্ছ, মাকে যাচ্ছে তাই করছো, এগুলো কি?
আমার মা আপনাদের সাথে যোগাযোগ করেছে, আমার মা যেগুলো করেছে সেগুলো আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি, যেগুলো আমার পেছনে হচ্ছে, সেই কারণে আমি আমাকে বলছি।
আচ্ছা এবার আমার কথা শোনো, কোনো বাবা মা কি কোনো সন্তানের শত্রু হয়? আজকে তুমি যে জায়গাটা দেখো, আজকে আজকে তুমি যে জায়গাটা এসে পৌঁছেছো, এতদিন পরে তুমি বুঝতে পেরেছো, অন্তত কিছুটা হলেও বুঝতে পেরেছো বিপদের দিনে পাশে বাবা মাই থাকে।
শত্রু হয় না, কিন্তু আমার পেছনে আসলে আমার
এটা যদি না বুঝতে পারো, ভুল করছো দিশানি।
আমার পাশে আলটিমেট কেউ থাকে না, আমার আমার জন্য আমার কেউ নেই, আমার জন্য লড়াই করার জন্য আমি নিজেই আছি।
না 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 না, ভুল করছো। তোমার বাবা মা যদি না থাকতো এখনো পর্যন্ত তোমরা যা কাজ করেছো তাতে করে কিন্তু আমরা অন্তত ভালো চোখে নিতে পারতাম না। এখনো পর্যন্ত নিচ্ছি due to your father and mother. তোমার বাবা মা আছে বলেই তোমাকে আমি এখনো ভালোভাবে সহবতের সাথে কথা বলছি, কিন্তু তুমি প্রচন্ড মানে রাফ অ্যান্ড টাফ হয়ে আমার সাথে কথা বলছো, যেটা তোমার কাছ থেকে এক্সপেক্ট করছি না। তোমার কাছে আমি বহু আগে এক্সপেকটেশন ছিল তুমি আমায় ফোন করবে, করে বলবে দিদি আমাকে কি করতে হবে আপনি বলুন, আমি সেই পথে এগোবো। আমি চেয়েছিলাম তুমি জীবনে এগো।
ঠিক আছে, আমি আপনার কাছে আজকে জানতে চাইছি আমাকে কি করতে হবে বলুন, যে যেটা করলে আমাকে এই সোশ্যাল মিডিয়া এইসব নোংরা থেকে আমাকে বার করে দেওয়া হবে, এরপর আমাকে এইসবের মধ্যে জড়ানো হবে না।
হ্যাঁ, এইটা এইটা তো এইটা তো তোমাকে তোমাকে এটা আমি বহু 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 আগে বলেছিলাম এবং চেয়েছিলাম। আজকে তোমার
আমি শান্তি চাই, এর বাইরে আমার কিছু চাওয়ার নেই।
আচ্ছা হ্যালো হ্যালো হ্যালো, আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করে দিবি?
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, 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 হ্যাঁ বলুন।
আমি ওর দিদি বলছি, ঠিক আছে? আমি একটু ইন্টারাপ্ট করছি। ও যেরকম আপনাকে বলছে আপনি ইনিশিয়েটিভ নিয়ে জিনিসটা ঠিক করে দেবেন, আমাদেরও আপনার কাছে এটা চাওয়া পাওয়া। এই যে ওকে নিয়ে যে ক্লেমগুলো যারা করছে, বাজে বাজে মিথ্যে কথা, আজে বাজে কথা, মেয়েটাকে তো আমরা অন্য ঘরে বিয়ে দেবো, তখন তো মেয়েটার একটা সংসার হবে।
আর কতক্ষণ ঝুলে থাকবো?
দেবদা, হ্যাঁ, এত বেশি নড়াচড়া করো না, নাগরদোলাটা একদিকে টেনে যেতে পারে।
এটা তোর বেস্ট জোক।
না, আমার বেস্ট আছে এখানে, তাতে আরো অনেক সেরকম জানতে।
স্প্রাইট জোক কিনে বল, স্ক্যান করো, জোক শোনো, ঠান্ডা থাকে, ঠান্ডা থাকে, ঠান্ডা রাখে স্প্রাইট।
দেখুন আজকে আপনি এই কথাটা বলছেন, কিন্তু আজ থেকে টানা এক দেড় মাস ধরে আমি টোটালি সোশ্যাল মিডিয়াতে এক টানা বার্তা দিয়ে গেছি। দিশানিকে আমি খারাপ কথা বলতে চাইনি, ও নিজেকে সেই লেভেল পর্যন্ত নিয়ে গেছে, নিজেকে নিয়ে গেছে। বারবার বলা করা হয়েছে যে আমি দিশানির সাথে বসবো, দিশানির সাথে বসবো।
আচ্ছা, আমি আবার বলছি, আমি আবার একটা কথা বলবো, আমি আপনাদের মাঝখানে আবার কথা বলবো।
আপনি ও যেরকম আপনার কাছে ও যেরকম আপনার কাছে বলছে দিদি যে আমাদের কি করণীয় বলুন, ওর কি করণীয়, যেটা করলে ওর ভালো হবে।
আচ্ছা আমি ঠিক ডাকবো দিশানি, তোমা- তোমাকে আপাতত যেটা দরকার সেটা হচ্ছে যে ইমিডিয়েটলি,
হ্যাঁ ঠিক আছে দিদি,
আচ্ছা, আপনাকে এটাও কিন্তু বলতে হবে, কারণ আপনার সঙ্গে যারা থাকে তারা কিন্তু আমাকে মানে খুবই নোংরা ভাষায় কথা বলে, যেটা যেটা কিন্তু আমি ডিজার্ভ করি না। আমি একটা শিক্ষিত মেয়ে, আমি কিন্তু আমি কিন্তু মাধ্যমিক টুয়েলভ ফেল নই, ঠিক আছে?
এটা কিন্তু হবে, ঠিক
আমি শিক্ষিত graduate pass.
do you know how much educated do you know how much educated I am? Do you know?
হ্যাঁ, তুমি তোমার কথা বলছি না আমি, কিন্তু যারা আমাকে নোংরা একটা ভাষায় গালিয়ে দেয়,
তুমি নয়, তুমি নয়, আপনি বলতে শেখো। প্রথম হচ্ছে আপনি বলতে শেখো, স্বভাব শেখো। আমি তোমাকে টুপি করে বলছি, তুমি আমার কথা বলে।
ঠিক আছে, সেটা আমার ভুল হয়েছে, আপনাকে আপনি করা উচিত আমার অবশ্যই, কিন্তু
আর first of all first of all শোনো, তোমাকে একটা কথা বলে রাখি, তুমি তুমি নিজেকে নিয়ে গেছো, তুমি যদি লাইভ করে গত পরশু দিন থেকে ওদের নামে বাজে কথাগুলো না বলতে, তারাও বাজে কথাগুলো বলতো না।
ওই কিছু না বলা হলে ওদিকে সেটা আমি কোনোদিন করি না।
শোনো আরেকটা কথা বলে দিই, আরেকটা কথা বলি, এই সোশ্যাল মিডিয়াতে না আমার কোনো আইডিয়া আছে, না আমি কোনো রোজগার করতে এসেছি, না আমার কেউ আপন আছে।
আপনার কোনো স্বার্থ নেই সেটা আমি বুঝতে পারলাম, আপনার কোনো রোজগার নেই সেটাও আমি বুঝতে পারলাম।
এবার আমার কথাটা শুনে নাও, আমার কথা শুনে নাও। যখন তুমি তোমাকে বারবার বলছিলাম, তোমাকে বারবার ইন্ডিকেট করেছি আমি যে তুমি তুমি বারবার তুমি বারবার
আমি কোনো রকম ঝামেলা ফাঁসাতে জড়াতে চাইনি নিজেকে, আমি নিজেকে অনেকদিন আগে নিজেকে সরিয়ে নিয়ে চলে এসেছি, কিন্তু আমাকে বারবার বলা হয়েছে আমি তোকে যোগাযোগ রেখেছি, কিন্তু কি প্রুফ আছে তাদের কাছে আমি জানি না। তাদের কি প্রুফ থাকলে আমি সেই গ্রুপটা আমি আমি নিজে বলছি আমার হোয়াটসঅ্যাপে পাঠানো।
এবার আমি বলি, আমার কথা শুনে নাও, আমার কথা শুনে নাও, আস্তে শান্ত করে শোনো, মন দিয়ে শোনো।
হ্যাঁ বলুন।
তুমি আমার কোনো শত্রু নও।
হুম, আপনিও আমার কোনো শত্রু নন।
আর আমি কাজ, আমার কথা হচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে আমরা যে কাজটা করতে এসেছিলাম সেটা তোমাকে বারবার বলেছিলাম, চাইল্ড ম্যারেজ দেখানো হয়েছে, বারবার প্রমোট করেছো তোমরা, টানা ভিডিওগুলোকে অফ করোনি, যেটা বারবার বলছিলাম, শো করতে চেয়েছিলাম এবং বলেছিলাম তোমার আইডিতে এখনো পর্যন্ত চাইল্ড ম্যারেজ শো করছে, ঠিক আছে? চাইল্ড ম্যারেজটা তুমি এখনো পর্যন্ত হাইড করোনি। তোমাদেরকে বারবার বলছি পরকীয়া প্রমোট করছো তোমরা, যেটা অ্যাভেলেবল দেখানো যাচ্ছে, এখনো পর্যন্ত সেই ভিডিওগুলো হাইড করোনি। থার্ড হচ্ছে তুমি সুসাইডাল অ্যাটেম্প করেছো, হসপিটালে ভর্তি হয়েছো, নার্সিং হোমে ভর্তি হয়েছো, সেই ভিডিওগুলো আজও হাইড হয়নি। সমস্ত জিনিস আমরা নিয়ে নিয়েছি তোমার ওখান থেকে। তাহলে তুমি বলছো এই যে আইনের কোন ধারাতে তোমরা তোমরা জড়িয়েছো, আজকে কেন তোমাদের ফোন সিজ হচ্ছে বলো তো?
হুম, আচ্ছা একটা কথা বলি, আপনি বলে নিন, তারপর আমি আপনাকে কিছু কথা বলবো।
কারণ টপ টপ ক্রাইমগুলোকে তোমরা কোনোদিন নিজের চোখে দেখতেই পাওনি। বলো।
আচ্ছা, যারা আমার নামে এত নোংরা নোংরা ভাষায় নোংরা নোংরা গালিগালাজ দিয়ে কথা বলছে, তাদের আপনি কি বলবেন? তাদের আইডিগুলো কি করা হবে? আমার আইডি বন্ধ করে দেবো। আমি আমি যথেষ্ট পড়াশোনা শিখেছি, আমি আমি কাজ করে খেতে পারবো, আমি আমার আইডি বন্ধ করে দেবো, কিন্তু তাদের কি করা হবে?
আচ্ছা তুমি আচ্ছা তুমি একটা কথা বলো তো, যারা আমাকেও তোমার জন্য তোমাদের এই লড়াই লড়তে এসে তোমারই যারা লোকেরা, তারা কত বাজে বাজে কথা বলেছে তুমি সেগুলো শুনেছো?
হ্যাঁ বলুন। হুম,
তাদেরগুলোকে আমি কি করতে পারি? যারা করবে তুমিও তাই করবে, তুমিও তাদের বিরুদ্ধে কেস করবে, তুমিও তাদের বিরুদ্ধে কেস করবে, ব্যাস।
আচ্ছা, আমার কাছে লোক আমার কাছে লোক বলছে হ্যাঁ করবো, অবশ্যই করবো।
তাহলে তুমি দেখলে বিচারটা। কিন্তু এখন আমাকে তুমি কথা বলো, আমি এটা তোমার কাছ থেকে চাইছি,
হুম, আপনি আপনি আমাকে আপনি আমাকে কথা দিলেন যে আপনি আমাকে কথা দিলেন ওদিক থেকে কোনো গালিগালাজ আসবে না, আমি এদিক থেকে যা করার করবো।
ব্যাস। আমার কথা শুনে নাও, তুমি শুনে নাও মন দিয়ে, সব কিছু এটা মেটানো যাবে, সব কিছুটাই মেটানো যাবে যদি তুমি সত্যিই চাও।
হুম,
কিন্তু তুমি কি আদৌ চাইছো? তুমি বলো, তুমি আজকে একটা কমিট করবে, ব্যাস।
আমি আমি শান্তি চাইছি।
এবার শোনো, তুমি এখন এতদিন পর তুমি এটা বললে, যখন তোমাকে প্রথম থেকে আমি একটাই কথা বলে যাচ্ছিলাম, বার্তা দিয়েছিলাম,
আমি এসব ঝামেলার সংসারে ঢুকতে চাইনি। আমি ভেবেছিলাম আমাকে নিয়ে টানা হবে না, যেহেতু আমি এর মধ্যে নেই, কারণ আমি অনেকদিন আগে ওই জিনিসটা থেকে বেরিয়ে চলে এসেছি।
আজকে তুমি আমাকে আমাকে কথা দিলে হবে না, তুমি আমাকে তোমাকে যেখানে যেখানে যা করণীয় সেগুলো তুমি করো, আমি
আমি তো আপনাকে বললাম যে যেটা যেটা করণীয় বা যেটা যেটা করতে হবে আমাকে, আমি সেটা সব কিছু করতে রাজি আছি।
হ্যাঁ
আমাকে লিখিত দিতে হবে, আমি লিখিত দিতেও রাজি আছি।
ব্যাস ঠিক আছে। তাহলে তুমি এখন আপাতত যেটা করবে সেটা হচ্ছে মাথা ঠান্ডা করে বাবা মাকে সম্মান করাটা শিখবে। যে আইডি দিয়ে তুমি বাবা মাকে দীর্ঘদিন ধরে অপমান করেছো, বাজে বাজে কথা বলেছো, নিজের বাবা মায়ের সম্মান, আজকে যে বাবা মা তোমায় ভালোবাসে, তোমার বিপদের দিনে পাশে আছে, সে বাবা মা হুম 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 এটাই তোমার মনে হবে
আচ্ছা, আমার পাশে আমি নিজে ছাড়া আমার পাশে কেউ নেই। আমি এত হ্যাঁ শুনবো অবশ্যই, কিন্তু যেটা যেটা ভুল সেটা আমি ভুল বলবো।
তুই চুপ কর না, উনি যেটা বলছে শোন না, কি
আমি ওনার কথা শুনবো, উনি বড় মানুষ, আমি ওনার কথা অবশ্যই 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 শুনবো।
না? আমার কথাটা বড় মানুষের জন্য নয়, শোনো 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 শোনো
আচ্ছা, মা মা কি করেছে, মা কি করেছে না করেছে, উনি তো সেগুলো সবটা জানে না ঘরের ব্যাপার, তাহলে উনি যেটা বলছে তুই শুনে রাখ, হয়ে যাবে।
না, আমার আমার কথাটা আবার ভুল করছেন। দেখুন, একটা মা সবসময় চাইবে মেয়ের ভালো।
একদম, এটা আমরা বলি, আমাদের মা বাবা কে আছে?
যারা আমার নামে দিনের পর দিন গালিগালাজ করছে তাদের নিজের ইচ্ছাতে করেছি, কাউকে দিয়ে কোনো কিছু জোর করে করানো যায় না। আমাকে দিয়ে কেউ জোর করে কিছু করায় না, ভবিষ্যতে করাতে পারবে না, এখন করাচ্ছে না।
তার মানে আজকে তুমি যেটা করছো স্বইচ্ছা করছো না, তোমার ওই ছেলেটার জন্যই করতে চাইছো।
হ্যাঁ, স্বইচ্ছা, আমি স্বইচ্ছাতে করছি বললাম, আমি বললাম আমাকে জোর করে কিছু করানো যায় না কোনোদিন।
হ্যাঁ, কিন্তু জোর করে করানো যায় না, কিন্তু তোমার নিজের বাবা মা তোমাকে জন্ম দিয়ে এত বড় করলো, সে তারা হয়ে গেল খারাপ, আর যারা তোমাকে পণ্য হিসেবে বিক্রি করে সমাজে খারাপ করে দিল,
আমি সারা জীবন আমার বাবা মা আমার বাবা আমার বাবা মার আমি আমি আমার বাবা মাকে কতটা ভালোবাসি সেটা আমার বন্ধু বান্ধব আমার কাছের যারা আছে তারা সবাই খুব ভালো করে জানে।
সেটা আমিও দেখতে পাচ্ছি তুমি তোমার বাবা মাকে ভালোবাসো।
কিন্তু হ্যাঁ, কিন্তু আমি আমার বাবা মা এই আমার সঙ্গে যেরকম জিনিসগুলো এই মানে কমাসে বলো, এই কদিনে বলো যা করেছে, সেই জন্য আমি কথাগুলো বলছি। কারণ আমি আমার বাবা মার প্রতি অন্ধ। আমি আমার জীবনে আমার দাদুর পর আমি আমার বাবা মাকেই জায়গা দিই।
ব্যাস, আমি সেটাই চাই যে তুমি তোমার বাবা মা কথা শুনে চলবে। এবং আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, আপাতত সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, ঠিক আছে? যারা গালাগালি করছে তাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, সবাইকে বলবো যে দিশানিকে বাজে কথা বলবেন না। যারা যারা যা ভিডিও নামিয়েছে সব প্রাইভেট করার কথা অনুরোধ করছি, পুলিশকে দিয়েও বলিয়ে দিচ্ছি, সব করছি। কিন্তু একটা কথা,
দিদি, এটা আপনি একটু ইনিশিয়েটিভ নিয়ে করিয়ে দিন যে যারা ওকে বাজে কথা বলছে তারা যেন মুখটা বন্ধ।
দাঁড়ান দাঁড়ান, তার আগে কয়েকটা জিনিস দরকার আছে আমার দিশানির কাছ থেকে। তুমি আগে বলো দিশানি, তোমার কি শাস্তি নিশ্চিত তুমি করেছো?
হুম,
এইগুলো যেগুলো ভিডিওগুলো তুমি নামিয়েছো ইমিডিয়েটলি সেগুলো আগে প্রাইভেট করো। সবার আগে তুমি আগে প্রীতম প্রীতম কি দুনিয়াতে কালকে পর্যন্ত তোমরা দুজনে ভিডিও নামিয়েছো জয়েন্টলি, কালকে পর্যন্ত তোমাদের যুগ্ম প্রোফাইল থেকে কালকেও তুমি ভিডিও নামিয়েছো, আগে সেগুলোকে তুমি ডিলিট করো।
আপনি আপনি আপনার কাছে কোনো প্রমাণ আছে এটা?
হ্যাঁ, আমি এখনই দিয়ে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ করো।
ঠিক আছে, আপনার এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠান।
তোমাকে আমি বলছি, আচ্ছা লাইনে আর কে কে আছেন?
আচ্ছা, আমি
লাইনে কে কে আছেন?
তাই ওর বাবা আছে, আমি দিদি ওর।
আচ্ছা, প্রীতম কি দুনিয়া বলে যে ফেসবুক প্রোফাইলটা ওটা খুলে নিন এবং ওই আইডিটা চেক করে নিন আপনারা, তাহলে বুঝে যাবেন। কালকে কালকেও ভিডিও নামিয়েছে দুজনে জয়েন্ট ভিডিও নামিয়েছে।
আচ্ছা আমি একটা কথা বলছি, আপনি হয়তো জানেন না, না না আমি বলছি, আপনি হয়তো জানেন না প্রীতম কি দুনিয়ার আইডিটা হয়তো হ্যাক হয়ে গেছে, আপনি হয়তো এটা জানেন না।
অনেকদিন আগেই হয়েছে, আমি
আর আরেকটা কথা বলি, আমাদের দুজনের যে একটা চ্যানেল ছিল, হ্যাঁ হ্যাঁ, সেটা আমি কেন করবো?
আচ্ছা দাঁড়ান, দাঁড়ান, এক মিনিট এক মিনিট, আমার সাথে আইনে কথা বলেছো, হ্যাক হয়ে গেছে কি? তোমরা কমপ্লেন জমা করেছো?
সেটা ওর আইডি ও করবে কিনা সেটা আমি কি করে জানবো? এটা তো আমার আইডি নয়।
তাহলে তোমার তোমার প্রোফাইল দাঁড়াও দাঁড়াও এক মিনিট,
আমার আইডি যদি হ্যাক হতো তাহলে আমি অবশ্যই করতাম।
আমি জানি, আমাকে বলেছিল দুর্গাপূজার সময়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওরকম গল্প আমাকে গল্প কথা শোনাবেন না। কোনো কমপ্লেন যখন আপনাদের কথা নেই, কে করেছে কার মারফত না, দিশানি ছবি যখন ভিডিও যখন ডাউনলোড হচ্ছে ওখানে, তখন সুতরাং আমি ওটা বিশ্বাস করবো না।
হাজার হাজার মানুষ আমার হাজার হাজার ভিডিও ডাউনলোড করে রেখে আমি কতজনের ব্যাপারে কমপ্লেন করবো?
কেন তুমি ওটা থেকে এখন পর্যন্ত কমপ্লেন করলে? এক টানা যখন টানা আজকে পাঁচ দিন ধরে এক কথা আমি বলছি, লাইভে বলছি যে প্রীতম কি দুনিয়া থেকে এখন ভিডিও নেমে যাচ্ছে এবং দুজনের যুগ্ম প্রোফাইল দিয়ে প্রীতম কি দুনিয়া ফেসবুক পোস্ট, প্রীতম কি দুনিয়া ফেসবুক থেকে নামছে, সেটা তুমি বন্ধ করো, সেটা তুমি কমপ্লেন জমা করো যেটা তোমার হ্যাক
আমি এইসব কন্ট্রোভার্সি সব দেখি না। ঠিক সেটা কমপ্লেন, সেটা আমার আমার ভিডিও যদি নামানো হয়ে থাকে তাহলে সেটা আমি বিরুদ্ধে কমপ্লেন করতে পারি, কিন্তু আমার আমার
কালকে হচ্ছে প্রীতম কি তুমি ফেসবুক প্রোফাইল থেকে হচ্ছে, কিন্তু প্রীতমের যে আইডিটা থেকে হচ্ছে, কিন্তু প্রীতমের আইডি থেকে হচ্ছে।
ঠিক আছে, যদি সেটা বিরুদ্ধে হয়ে থাকে সেটা বিরুদ্ধে আমি কমপ্লেন জমা দেবো, যদি আমার ভিডিও সেখানে আপলোড হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু যদি বলেন যে আমাদের দুজনের কোনো আইডি থেকে বা কিছু থেকে করা হচ্ছে, তাহলে বলবো আমার আমার ফোনে সেরকম কোনো চ্যানেল এখন পর্যন্ত নেই।
আচ্ছা, তুমি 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 তোমাকে আমার হাত জোড় করে রিকোয়েস্ট করা রইলো, তুমি যদি সত্যি ভালো মেয়ে হতে চাও তাহলে আমি কন্ট্রোভার্সি যেমন বন্ধ করে দিচ্ছি, কথা দিচ্ছি আমি বন্ধ করাচ্ছি, চেষ্টা করবো। কারণ সত্যি কথাই তুমি এটা নিতে পারবে না আমার জানা ছিল, কারণ তুমি একটা বাচ্চা মেয়ে, তোমার উপর অন্যায় অবিচার হোক এটা আমি কখনোই চাইবো না। তুমি সবাইকে রিকোয়েস্ট করবো, সাথে তোমাকেও রিকোয়েস্ট করবো। তোমার যে সঞ্জয় দা, যাকে তুমি বাড়িয়েছো, সেই সঞ্জয় দাকে বলো অবিলম্বে নিজে সেই ভিডিওগুলোকে সাইড করতে, যেগুলো তিনি মনিটর করেছেন।
আচ্ছা এবার একটা কথা বলি, আচ্ছা আপনাকে বলুন বলুন।
তিনি যেগুলো তার আগে শুনে নাও, তুমি জয়শ্রীদিকে দিয়ে কালকে নোংরা ভিডিও করেছো, সেগুলোকে ডিলিট করাও।
আচ্ছা আমি আপনাকে হুম
আর বলি তুমি মিলিদিকে দিয়ে তোমার মিলিদিকে দিয়ে অনেক ভিডিও বানিয়েছো, সেগুলো ডিলিট করাও। আরেকটা কথা, নিজে কালকে ফেসবুক প্রোফাইলে বাজে বাজে কথা তাদের নামে বলে পরশুদিন লাইভ করে, সেটাও বন্ধ করো। সকলে আমি চেষ্টা করছি তাদেরকেও বলছি যে ভিডিওগুলোকে সাইড করতে। আরেকটা কথা শুনে নাও, আগে শুনে নাও, তুমি বলবে, তুমি বলবে।
আচ্ছা এবার আমি বলুন, হ্যাঁ বলুন, হুম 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 হ্যাঁ বলুন।
সাথে তোমার সাথে প্রীতমের যে ভিডিওগুলো আছে সেগুলোকেও তুমি হাইড করো।
আমি সেটা আমি আপনাকে বলি, আমি আমার চ্যানেলে প্রবলেম হবে বলে আমি আপনি নিচে গিয়ে দেখে আসবেন, বা যারা আপনি হয়তো না বুঝতে পারলেও আপনি বলেছেন যে আপনি ইউটিউব ব্যাপারটা অতটা বোঝেন না, সেই কারণে বলছি। হ্যাঁ, তো যারা জানে তাদেরকে গিয়ে বলবেন যে নিচে ভিডিওগুলো একবার দেখে আসতে, আমার অনেক ভিডিও কিন্তু প্রাইভেট করে দিয়েছি, ফার্স্ট কথা। সেকেন্ড হচ্ছে গিয়ে সঞ্জয়ের সাথে আমার পার্সোনালি কোনো যোগাযোগ নেই, জয়শ্রীর সাথে আমার পার্সোনালি কোনো যোগাযোগ নেই, কিন্তু মিলিদির সাথে আছে। মিলিদি কি ভিডিও নামাবে সেটা কিন্তু আমাকে জিজ্ঞাসা করে কখনো নামায় না। আর পরশুদিনের লাইভের কথা যদি বলেন, পরশুদিন নর্মাল লাইভ করতে গেছিলাম, কিন্তু কেন
তাহলে দিশানি, তুমি একটি প্রচন্ড বড় মিথ্যাবাদী। তোমার সঞ্জয় দার লাইভে উঠে গিয়ে তোমার এত বক্তব্য পাওয়া যাচ্ছে, তুমি সঞ্জয় দার ওখানে একটানা কমেন্ট করে যাচ্ছ, তুমি এত বড় মিথ্যাবাদী মেয়ে?
আমি আমি কমেন্ট করি কিন্তু personal কোনো কথা বা
হ্যাঁ, তুমি you are so much desperate না, you are trying to be so much desperate in front of me, why? Who give you the rights?
আপনি তো আপনি তো কথাটাই বলতে দিচ্ছেন না আমাকে, আপনি আমাকে কথাটা বলতে দিন।
কি করে বলতে পারো তুমি এক নম্বর মিথ্যাবাদী মেয়ে?
আমি জোর করে করানো যায় না, আমাকে দিয়ে কেউ জোর করে কিছু করাই না, ভবিষ্যতে করাতে পারবে না, এখনো পারছে না।
তার মানে আজকে তুমি যেটা করছো স্বইচ্ছায় করছো না, তোমার ছেলেটার জন্যই করতে চাইছো।
হ্যাঁ, স্বইচ্ছা, আমি স্বইচ্ছাতে করছি বললাম, আমি বললাম আমাকে জোর করে কিছু করানো যায় না কোনোদিন।
হ্যাঁ, কিন্তু জোর করে করানো যায় না, কিন্তু তোমার নিজের বাবা মা তোমাকে জন্ম দিয়ে এত বড় করলো, সে তারা হয়ে গেল খারাপ, আর যারা তোমাকে পণ্য হিসেবে বিক্রি করে সমাজে তোমাকে খারাপ করে দিল।
আমি সারা জীবন আমার বাবা মা আমার বাবা মা আমার বাবা মার আমি আমি আমার বাবা মাকে কতটা ভালোবাসি সেটা আমার বন্ধু বান্ধব আমার কাছে যারা আছে তারা সবাই খুব ভালো করে জানে, কিন্তু হ্যাঁ কিন্তু আমি আমার বাবা মা এই আমার সঙ্গে যেরকম জিনিসগুলো এই মানে কমাসে বলো এই কদিনে বলো যা করেছে, সেই জন্য আমি কথাগুলো বলছি, কারণ আমি আমার বাবা মার প্রতি অন্ধ।
সেটা আমিও দেখতে পাচ্ছি তুমি তোমার বাবা মাকে ভালোবাসো।
আমি আমার জীবনে আমার দাদুর পর আমি আমার বাবা মাকেই জায়গা দিই।
ব্যাস, আমি সেটাই চাই যে তুমি তোমার বাবা মা কথা শুনে চলবে। এবং আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, আপাতত সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, ঠিক আছে? যারা গালাগালি করছে তাদেরকে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, সবাইকে বলবো যে দিশানিকে বাজে কথা বলবে। Don't try to be over smart, don't try to be over smart in front of me.
আপনি ভিডিও কি বলছেন?
তুমি একদম তুমি চেষ্টা করো না।
আমার চ্যানেল পার্সোনাল কন্টেন্টে আমি গিয়ে কমেন্ট করতেই পারি, আপনি ভিডিও করলে আমি আপনাকেও কমেন্ট করবো।
তাহলে তুমি যেখানে যাদের কাছে যাদেরকে উস্কেছো তাদের কাছে বলো, আগে নিজে বলো যে অন্তত আমার জন্য আমি বললাম তোমার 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 কারোর সঙ্গে তোমার সম্পর্ক নেই, তুমি নিজে ভিডিও করে বলো।
আপনি আমাকে সঞ্জয় নাম্বার দিন, আমি সঞ্জয়ের সাথে যোগাযোগ করবো। আচ্ছা আমি আমার কাছে জয়শ্রী নাম্বার আছে, কিন্তু জয়শ্রী কোনো রকম কথা আমার হয় না, আপনি আমার ফোন দেখে নিতে পারেন, ঠিক আছে?
আমার কথা শোনো, তোমাকে কাউকে কিছু বলতে হবে না, তুমি এটা বলো অন্তত যে আজ থেকে তোমার যেটা বক্তব্য যে আমি সোশ্যাল মিডিয়া থেকে অন্তত আমার জীবন থেকে আমি সবাইকে হাঁটিয়ে দিলাম, তুমি যেটা বলার দরকার
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি আমার লাইফস্টাইল যেটা আমার ভিডিও দেবো সেটা আমি দেবো, তার বাইরে কিছু নয়।
মানে
মানে আমার যেটা ব্লগিং বা আমার যেটা কন্টেন্ট আমি সেটা দেবো, আমার ভিডিওর মধ্যে কোনো রকম গালিগালাজ, কাউকে নিয়ে কোনো মন্তব্য, কাউকে নিয়ে কোনো কথা, সেগুলো কিছু থাকবে না।
তুমি তুমি অন্তত সোশ্যাল মিডিয়া এটা তো অন্তত স্বীকার করো যে হ্যাঁ আমি আর কোনো বিষয়ই থাকবো না কোনো কিছুর মধ্যে।
আমি হ্যাঁ অবশ্যই আমি স্বীকার করে নেবো যে আমি এই বিষয়ে থাকতে চাই না, আমি আগেও বলেছি, আমি আবারও বারবার আপনি বলছেন আমি স্বীকার করে নেবো।
আর সঙ্গীতা সঙ্গীতা ম্যাডামের সম্মান নষ্ট করার সময় সেটাও যেন বলো, সেগুলো বলো। তারপরে তো আমি যেটা করবো সেটা হচ্ছে তুমি কাউন্সিলিং করে নিজে এগিয়ে যাও, আর সকলের কাছে তোমার ভিডিও আসার পর তোমার ভিডিওতে দেখবো কতটা কন্টেন্ট তুমি দিয়েছো, তুমি যেগুলো যেগুলো বলেছো সেগুলো কতটা বাস্তবায়িত করছো। আমি ডেফিনেটলি সকলের কাছ দিয়ে আমিও চেষ্টা করবো তোমার পাশে দাঁড়িয়ে যারা নোংরা ভিডিও বানিয়েছে তাদেরকে যেমন কেস দেওয়া, সাথে সাথে তাদেরকেও আমার অনুরোধ যাতে করে তারাও সমস্ত জিনিস হাতিয়ে নেয় সেটুকু চেষ্টা করা। আমি ডেফিনেটলি তোমার পাশে দাঁড়িয়ে করবো, কিন্তু কিন্তু তুমি আজকে কথা দাও, তুমি আজকে কথা দাও, তুমি ভিডিওতে স্পষ্ট করে বলবে যে আজ থেকে কোনো রকম তুমি উস্কানিমূলক কোনো ভিডিও পুচু পুচু করে ভিডিও বানাচ্ছ কিছু করবে না, ব্যাস তুমি এগুলো বলো।
ঠিক আছে, আপনি আপনি আমি আপনাকে কথা দিচ্ছি, হ্যাঁ আমি বলে দেবো, কিছু করবো না, কিছু করবো না।
এবং সঙ্গীতাদি সঙ্গীতাদির সম্মান যেমন নষ্ট করেছো তুমি, সেই সঙ্গীতাদির সম্বন্ধে তোমার বার্তাটা দেখবো যে তুমি ক্ষমা চাও কি চাও না সেটাও আমি লক্ষ্য করবো।
হ্যাঁ, তবে একটা কথা বলি,
কারণ মানবাধিকারের কাজটা কিছুটা হলেও তোমরা আন্দাজ করতে পেরেছো যে আমি চাইনি যে এগুলো তোমরা সমাজে প্রমোট করো। দেখো আমার উচিত কাজ হচ্ছে তোমাদেরকে শিক্ষা দেওয়া, তোমাকে টানা দিয়েছি কিন্তু লাস্ট পর্যন্ত তোমরা নিয়ে এসে সেই লড়াই পথে ফেললে। বারবার আমি তোমাকে চাইনি টানতে, কারণ তোমাকে টানা দেড় মাস নানা সুযোগ দিয়েছিলাম, দিশানি সম্বন্ধে একটা কথা বলিনি, দিশানিকে ভালো বলেছি বারবার বলে গেছিলাম, কিন্তু তুমি লাস্ট লেভেল পর্যন্ত নিয়ে এসে আজকে এই জায়গায় দাঁড় করালে। আমি কিন্তু কখনোই চাইনি তোমাদের ক্ষতি হোক, ঠিক আছে? আর আজকে আমি তোমার আরেকটা কথা তোমায় বলে রাখি, নিজের মা বাবা থেকে বড় আপন কেউ নয়, আর এই বিপদের দিনে না মা বাবার পাশে থাকবে। হাজার তুমি কষ্ট পাও, দুঃখ পাও, জ্বালা যন্ত্রণা পাও, মুখ লুকিয়ে কাঁদার জন্য তোমার মা বাবাকেই পাবে।
মা বাবার থেকে বড় কেউ নয়। তুমি সেটুকু অন্তত আজকে অন্তত রিয়েলাইজ করো যে তোমার মা তোমাকে হয়তো কেউ গাল দিয়েছে বলে তার সাথে কথা বলেছে, তোমার মা অন্তত পারেনি বলে তোমার সঙ্গে পেরে উঠছে না বলে তোমার মায়ের কষ্টটা মনে দুঃখটা বোঝার চেষ্টা করো। আমি তো দেখেছি তুমি তোমার মা বাবাকে যথেষ্ট ভালোবাসো, ঠিক আছে?
ঠিক আছে।
আর তোমার বাবা কই? তোমার বাবা কই?
হ্যালো হ্যালো হ্যালো, যাই হোক, যেইভাবে এই যে হয় সেইভাবে যা করে করুন, আর কি বলবো।
হ্যাঁ বলুন। আচ্ছা আপনি আপনি পার্সোনালি শুনুন, আমার কথা শুনুন, আপনি একবার পার্সোনাল ফোন আমাকে একটু করবেন, যেখানে ইয়ে থাকবে না, দিশানি থাকবে না।
এবার অল্প বয়স তো, শোনেন বয়স তো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি লাস্টে একটা কথা বলবো আপনাকে।
হ্যাঁ বলো বলো।
তো আমি লাস্ট এটাই বলতে চাই যে আমাকে নিয়ে যদি আমি আজকে ভিডিওটা পুরো ক্লিয়ার করে দেবো, আর আমি আমি আপনাকে কথা দিচ্ছি আমার সাত থেকে দশ দিনের মধ্যে প্রীতমের কোনো ভিডিও আমার মোবাইলে থাকবে না, ঠিক আছে?
আচ্ছা সেগুলো তুমি লাইভে বলবে, যা করবে তুমি।
সেগুলো আমি করে দেবো, আমি সেগুলো গিয়ে সাথে করে দেবো। কিন্তু আজকের পর থেকে আপনার সাথে কথা হলো আমার, আজকের পর থেকে আমাকে নিয়ে যদি কেউ কোনো ভিডিও না হয় তাহলে কিন্তু আমি আপনাকে ফোন করবো।
আমাকে ফোন করবে না, তুমি সঙ্গে সঙ্গে একটা লিখিত কমপ্লেন আমি তোমায় রেডি করে দেবো, তুমি গিয়ে থানাতে জমা করবে।
আমি সব থানা পুলিশ কেস না খুব অপছন্দ করি।
করলে তো হবে না, শোনো সবাই দায়িত্ব তো সোশ্যাল মিডিয়া আমি নিয়ে বসে নি, কালকে তুমি আরেকজনকে দিয়ে আমাকে আমার কথা শুনে নাও।
ঠিক আছে, আমি আপনাকে বলবো আপনি নেবেন, আমি আপনাকে বলবো।
শোন কথা শোন, উনি বলছে তো উনি কমপ্লেন রেডি করে দেবে, কমপ্লেন রেডি করে আমাদের ফোনে পাঠালেই হবে, তোকে পাঠালেই হবে।
হুম, হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে জানাবো, সত্যি কমপ্লেন করবেন।
হ্যাঁ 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 আরেকটা কথা শুনে নাও, আরেক আরেকটা কথা শুনে নাও, তোমাদের সোশ্যাল মিডিয়াতে তোমরা কে কার সাথে কোথায় কার কি লিঙ্ক আছে সেগুলো তো আমি বুঝতে পারছি না, ধীরে ধীরে বুঝতে পারলাম। এখন ঘটনাটা হচ্ছে দেখো, তোমাদের এন্ড থেকে।
আমি আজকে আমি আজকে সোমবার করি বলে আমার কথা শুনতে হয়েছে। আজকে আমি সোমবার করিনি, কিন্তু আমি নিরামিষ খাচ্ছি, আমি বাবার ভক্ত, ঠিক আছে? আমি সেই থেকে বলছি, আমি আজকে অন্তত মিথ্যে কথা বলবো না। আমার যাদের সঙ্গে লিঙ্ক আছে আমি তাদের সঙ্গে আমি আপনাকে বলে দিলাম যে আমার নিজেদের সঙ্গে।